তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি MILTON YT অস্থির ভিডিও নিয়ে, অস্থির বিনোদনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ও, আপনারা সাবস্ক্রাইব করেছেন, গুড। কি এখনো করেননি?
কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
আরে মিশা ভাই থামেন থামেন, এরা এমনিই করবে না, সমস্যা নেই। তারপর না আমরা লবিতে মাঠে আসলাম, মাঠেতে এবারে ডিরেক্ট প্লেনে উঠাইতেছে। তো প্লেনেতে না আমি ডিরেক্ট ল্যান্ডিং করলাম তো এই ইভেন্টের মধ্যে। তো ইভেন্টের মধ্যে ল্যান্ডিং যখনই করবো না তখনই দেখি কি এনিমি আগেই নেমে গেছে, অনেক ফায়ার আছে। তারপরে না আমি কোনো রকম গানটা পালাম।
খেলা হবে, খেলা হবে।
ঠিকই বলেছেন, খেলা হবে। তো সামনে না একটা এনিমি দেখলাম, তো এনিমিটার মারার জন্য না আমি সামনেই গেলাম হালকা হালকা যাওয়ার সাথে না আমার একটু ড্যামেজ দিয়ে দিয়েছে।
मेरा नाम है इबू अटेला, माँ मेरी चुड़ैल की बेटी, बाप मेरा शैतान का चेला, खाएगा केला।
তারপর না কি করে না আমি নক হয়ে গেছি এটা আমি বুঝতেই পারিনি। তারপরে না আমি অনেক মানে ওরে আমি দেখবো আমার মারার জন্য না আগোইনি। তো আমার প্লেয়ারের করছে কি যে আমার রিভাইভ করতে, রিভাইভ রিভাইভ। তারপর না কেউই আসছে না, দেখলাম আশপাশ তাকে দেখলাম পুরো শ্মশান। তারপরে দেখলাম নাম্বার 3 আমার কাছেই চলে আসে রিভাইভ দেওয়ার জন্য। ও রিভাইভ দেওয়ার পর পরই না আমি এই জায়গার হিলিং নেই আমার কাছে। তো আমি
আয়না রে কাছে আয়না রে, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
তারপর না হ্যাঁ ওরে সিল মারবো পরেই, ডিপজল পরে অবশ্যই সিল মারবো। তারপর না আমার হিলিং নেই, তো আমি এই জায়গায় এসে না দুটো ব্যান্ডেজ পেয়েছি, 10টা ব্যান্ডেজ। তো ব্যান্ডেজ কোনো রকম মারলাম, মারার পরে না সামনে দেখলাম কি অনেক এনিমি, শুধু ফাইট আছে। তো নাম্বার 2 আর আমি না আগুয়ে গেছি ওদের মারার জন্য। তো এই ঘরের মধ্যে না খুবই ফাইট হচ্ছিল। তো আমি না এই জায়গায় একটা নক দেখলাম, তো নকটা মারছে না পড়ে গেছি, মারতে পারিনি। তো এই জানলা দিয়ে হুক করে ঢুকে গেছি, ঢুকে যাই আমি দেখতেছি এনিমি কোথায়। দেখলাম কি সামনে একটা নক গেছে আর আমার নাম্বার 2 না নক হয়ে গেছে। তো ওর তো রিভাইভ দেওয়া আমার দরকার। তারপর ওর কাছে আমার কাছে চলে আসলো। তো ওর শুধু কাছে রিভাইভ রিভাইভ, ওই যে সামনে মার্ক দিয়ে দেখা যাচ্ছে এই জায়গায় এনিমি আছে। তো আমি না ওর কাছে, আমি ওরে করছি যে আমার কাছে চলে আসতি। তারপর ও আমার কাছে এসে রিভাইভ দিয়েছি, কিন্তু না ওই জায়গায় রিভাইভ দেবে না, তো এই পাশে চলে আসে। তো ওকে না আমি রিভাইভ দিলাম।
তো রিভাইভ দেওয়ার পর পরই
আহো। দেখছো, তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাছাটা ঢুকাই দেবো।
আরে হাইসেন না, হাইসেন না।
গাড়ির নিকট দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা।
ওরে শালা হকার সাংবাদিক, তুই ইন্ডিয়ায় যাই মলম বিক্রয় কর। তারপরে না ওর পরে এনিমিটা দেখার সাথে আমি নক ফিনিশ দিয়ে দিছি। তো এই পাশে না এনিমি চলে আসে, তো ওই দেখেন না চলে উড়ে গেছে। তো ওরে মারছে না, আমার নাম্বার 2 যাই ওরে মেরে দিস. তো কাকা করছে কি এই পাশে করছে যে এই পাশে এনিমি এনিমি এটাকে নক করে দিস. তো আমি যাই পর ওরে না ভয় দিয়েছি। হ্যাঁ, অরিজিনাল ও ভয় পেয়ে গেছে, ওরা দুইজন আমরা দুইজন। তো নাম্বার 2 না ওরা গ্রেনেড করে না নক করে দিস, নক ফিনিশ দিয়ে দিছে। তো আমি ভাবলাম কি এনে থাকবো না, আমি এই বড় ইভেন্টের মধ্যে আসবো যদি কার্ড পাওয়া যায়। তো কেউই ছিল না, মানে এনিমি খুলেছে, কিন্তু আমি না এই কার্ড মার্ড সব পেয়ে গেছি। তো নাম্বার 2 কাছে ছিল এটাকে এ আগে গিয়ে নিয়ে নিয়েছে, আমার জন্য নেই। তো আইসি না ও একটা পেয়ে গেছে। তো আমি ওখান থেকে ইভেন্টে চলে আসি বাইরে। তো বাইরে ওই জায়গায় কাকারও মিডল ইস্ট তো ওই জায়গায় না এনিমি ছিল। তো আমি এই জায়গায় আসলাম, দেখলাম একটা এনিমি।
তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
তারপর না এরে ও আমার আজিমপুর পাঠায় দেবে, তো ওরে পাঠাই দিছি আমি জমের দুয়ারে। তো এটা না বট ছিল। তো যাই হোক, তারপর আমি সামনেই আইছি, এসে না আশেপাশে দেখতেছি স্কোপ করে যে এনিমি আছে কিনা। তা মনে হচ্ছিল কি সামনে একটা এনিমি আছে, কিরম যেন একটা ল্যাগ ল্যাগ করছিল। তো আমি না স্নাইপার নিয়ে সামনেই দেখছিলাম যে কোন এনিমি। তারপর না এনে থাকবো না, সামনেই যাবো।
আমারে দেখতে তোর মনে খায়েশ জাগছে, তাই আমি তোর খায়েশ পূরণ করুম।
তারপরে না এই এনিমিটারে মেরে দিছি।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আরে ডিপজল ভাই থামেন থামেন, ও হচ্ছে বট ছিল, আমি ফুটপাতের মাস্টার না সবাই জানে। তারপরে না আমি এই জায়গায় ভাবলাম কি ওই বাড়ির উপর উঠবো, তা না এই উড়াতা দিয়ে আমি উঠে উঠতেছি। তো এই জায়গায় না আমার এনিমি মাইরে ড্যামেজ দিয়ে দিয়েছে, খুবই ড্যামেজ দিয়েছে। তো আমি ভাবলাম ওরে কি করে মারা যায়।
পিচ্ছি পিচ্ছি মাইয়া গো, এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
আরে হাইসেন না হাইসেন না। তারপর না আমি এখানে আমার খুবই ড্যামেজ দিতেছে, আমি ডিরেক্ট মেডিকিট মারতেছি পুরো হিলিং বাড়ানোর জন্য। তো ওই একটা একাই ছিল। তারপর না ওরে ভাবলাম কি এ পাশে আসবো, ও পাশে যাবো, ওই পাশে যাই ওরে মারবো। আমি আর নাম্বার 2 এই জায়গায় ছিলাম, ওই একা আছে। তা আমি না এই পাশে এ পাশে এসে না স্কোপ করে করে দেখছিলাম যে ও এই এরপরে উঠলে আমি ওরে মারবো, সেই টার্গেটেই ছিলাম। তো নাম্বার 2 না ভিতরে ঢুকে গেছে, তার আমি চালের পরে, ও আছে দ্বিতীয় ফ্লোরে, তো না যাওয়ার সুযোগ পাচ্ছিলাম না। তো এই পাশে দেখলাম কি ওই জায়গায়
मेरा नाम है पोते, जो।
अपने बाप के भी नहीं हो।
তারপরে দেখাচ্ছি, তারপরে না ও মানে মানে
অত মানে মানে কইরো না, তাইলে কি আমি উপর মহলে কল কইরা তোমার ট্রান্সফারের ফল ঘুক্কু ঘুক্কু খাওয়াইয়া দিমু?
তারপরে না ও আমার প্লেয়ারটা না মাইরে দিয়েছে। তো এই যেখানে খুবই ল্যাগ করছিল, তো আমি ভাবলাম কি এই পাশেই আসবো। তারপরে
চালু চালু চোখে মুখে বালু, আমি শয়তানের খালু।
তারপরে না ও ওরে মাইরে হালকা একটু ড্যামেজ দিছি। তো এবার তো ও ভিতরে ঢুকে গেছে, তো আমি না একটা গ্রেনেড হাতে নিছি, নিয়ে ওই জায়গা না মাইরে দিছি। ওর কিচ্ছু হয়নি, ওই এই পাশে ছিল না, ওই পাশেই ছিল। তারপর ভাবলাম কি আবারও চালের উপরে উঠবো। তো নাম্বার 2 না আবার আইছে, এসে বলছে কোন জায়গায় কোন জায়গায়। তো আমি ওরা না কয়ে দিচ্ছি ওর ঘরের ভিতরে আছে। তো আমি না আবার চালের উপরে উঠে গেছি। চালের উপরে ওঠার পরে নাম্বার 2 আবার ওরে আবার অ্যাকশন নেওয়ার জন্য আবার ওই জায়গায় গেছে। আমার কাছ থেকে ওরে এনো মারতে পারিস নি। তারপরে না আমি এই জায়গা দেখতেছি ওখানে।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
রাগ করে না, রাগ করার কথা ছিল আমার।
তারপর না ওরে মারলাম।
শুনছি আমার আদরের ভাইটারে খুব মারছো। তুমি জানো না আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
আরে আশ্চর্য না আশ্চর্য না, ওরে না মারিছি আমি। মারার পরে না এর কফিনটা লুটে কিছু নিয়েছি, নিয়ে আমি সামনেই উড়ে যাচ্ছিলাম। তো উড়ে যাওয়ার সময় না ভাবলাম ওই জায়গায় কাকারা রয়েছে, একটা রিকল দিত। এই জায়গায় না এনিমি ফার্স্ট সাপ দেখলাম। তো আমি এই পাশে আইছি, এসে ভালো মনে করলাম রিয়েল এনিমি। তো এই পাশে আইছে, আমি একটা গ্রেনেড সাথে হাতে নিছি, ওরে মারবো তাই। তারপর না আমি গ্রেনেড জানলা দিয়ে মারবো। তো এই দেখেন মাইরে দিছি, এই জায়গাটা মাইরে দেওয়ার পরে না ওর কিচ্ছু হয়নি। তো আর একটা গ্রেনেড হাতে নিয়ে আসার সাথে সাথে দেখলাম কি এনিমিটা বেরোয় গেছে। তো আমি সাথে সাথে একটুকুনি এ পাশে এসে এই জায়গা মাইরে দিছি। তারপর না ওই পাশে যাই।
পেরেতে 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 রীতি নীতি শেখাও সজনী গো, পেরেতে আজও শিখলাম না সজনী গো, পেরেতে আজও শিখলাম না।
তো সঙ্গীত গাওয়াচ্ছি আমি, দাঁড়া।
এই মুখটা আমি সঙ্গীত গাই, সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
তারপর না ওরা
সর্বনাশের ঘরে আগুন লাগাইছে তোর ভাই, সেই আগুনে তোরা সবাই পুইরা মরবি। সাইদুল, কাম শুরু কর।
আরে আইসেন না আইসেন না, কি করার কথা আপনারা জানেন না। তারপর না নাম্বার 2 আর কাকারা সবাই করছে কি এটা বট ছিল, তো অরিজিনাল বট ছিল। তো ওর পরে যে অ্যাকশন নিচ্ছে তাতে ও ভয়তে ওর প্যান বিদ্যে নিয়ে কপাল। তারপর না কাকা করছে কি মাথার পরে একটা এনিমি আছে। তো নাম্বার 2 না ওই জায়গায় গেছে, তো ও না এনিমি দেখে ঘুরে গেছে। তো আমি না আমিও গেছি এই পাশে, যে এনিমি আছে মনে হয় এই পাশে আইছে। এই পাশে আসার পর পরই এনিমিটা না
তুই কেঠা?
নাম আমার আসলাম, জমের দুয়ারে লাগাই যাম। আমার ভাইজান রে তোরা জমের হাতে তুইলা দিয়াইছস, আমার ভাইজান রে আইনা দে।
হ্যাঁ, ওর বাইরেই মারিছি আমি তো কি,
তুই আমার ভাইজানকে চিনিস না, তোকে বলতে হবে, বহুত পস্তাতে হবে, তোকে আমি ছুটি করে দেবো। হ্যাঁ।
তো কিছু করার নড়ে না, আমি মেরে দিচ্ছি, ফুল ড্যামেজ দিয়ে মেরে দিচ্ছি ওরে। তো সামনে এনিমিটা এসেছিলো, তো ওরে না মেরে নক করে দিয়েছে আগের থেকেই। তো আমি না নক হওয়ার পরে ই করে ফায়ার নিয়েছি, তখন ও মরে গেছে। তারপরে না এইখানটা আমি দেখতেছি এনিমি, তো আমি আমার টার্গেট ছিল ওর কফিনটা লোড, কফিনে না এটা হেড স্কোপ পাইছি। তো আমার কাছে এমআর ছিল, আমার তো খেয়ালই ছিল না। তাই এমআর দিয়ে না হেড স্কোপ, মানে সামনে দেখলাম কি একটা এনিমি হিলিংটা হালকা একটু বাড়াই দিছে। এবার দেখলাম কি আমার বন্ধু ফোন নিয়ে একটা এনিমি গেছে। দ্বিতীয় শট, তো কি বলবো আর ওরে না মারতে পারিনি আমি। সিনাবিং একটু ভালো আছি, তারপরে না ওরে মারতে পারিনি। তো আমার বন্ধু পনিবরে নিয়ে না ও শুধু ঘুরে বেড়াচ্ছে, মানে আর কি, মানে আগে নিয়েছি তো তাই তিনি বন্ধু বন্ধু করছে। ও আমার এই ম্যাচে না আগের ম্যাচে। তারপর না আমি হালকা এই সামনেই গেছি, ভাবলাম কি সামনে গেলে হয়তো বা মারা যাবে না। তো এই সামনে যে না আমি এনিমিটা দেখতেছি যে এনিমি কোথায় আছে। তো এখনো না বাইচে রয়েছে মেলাডি, আমরা চারজন আছি, এখনো এনিমি রয়েছে পাঁচজন। তো এই যে এই পাথরে না একটা এনিমি ছিল, তো ওর পরে না ফায়ার নিচ্ছি, তো লাগাতে পারতেছি না। তো স্কোপ করে করে দেখতেছি, তো এই সুযোগে না জোন ছেড়ে দিয়েছে। তো আমি ভাবলাম কি এই জায়গা থাকবো না, সামনেই যাবো। তার মধ্যে না কাকারে একবার একটা ক্যাম্পার মাইরে ফিনিশ দিয়ে দিয়েছে। তো আমি আর নাম্বার 3 আছি, মানে হৃদয় আছি, তো আমরা দুজনে এই জায়গায় আছি। তো এই পাশে না একটা এনিমি আছে, মার্ক দিয়ে দেখা দিয়েছে যে পাশে এনিমি আছে। তো আমি বারবার এই পাশে ও পাশে দেখতেছি, দুই পাশটা না মারকে এক সাইডটা মার খেলে ভালো হয়। তো আমি এই সাইড দেখতেছি যে এনিমি আছে কিনা। তো দেখতেছি এবারে হিলিং বাড়ায় নিচ্ছি, যাতে এই জায়গায় এনিমি আসলে হালকা একটু ড্যামেজ দিলে আবার বেড়ে যায়। তো না এই পাশে জোন পাইনি, আছে সমস্যা। তো এই পাথরে এনিমি আছে, নাম্বার 3 আছে যে এই পাথরে এনিমি আছে। তো আমি না খানিকক্ষণ সময় ধরে দেখতেছি ওরে কি করে মারা যায়, চীনা বাদে একটা তো মারতে পারিনি। তো এই দেখেন মাথা বের করেছে, মারিতে তো না মরিনি, তো না আর পিক নিচ্ছে না মেলাক্ষণ ধরে। তো আমি এই পাশ ওপাশ দেখতেছি যে এনিমিটা আসলে কোনে। তারপর না হালকা পিক নিয়েছে, তো আমি সাহস করে না মাইরে দিচ্ছি, আমার এই পাশটা আবার গ্রেনেডও মেরে দিছে। তার মানে এই জোন ছাড় দিয়েছে, তো না আমি না জোনের মধ্যেই চলে গেছি। তো নাম্বার 3 না নক হয়ে গেছে, মায়ের খেয়ে গেছে। তারপরে এই পাথরে যেটা আমি নক দিছি, সেটা না গ্রেনেড মারতিস, তখন ওর কিচ্ছু হয়নি। তো এই গাছের গোড়ায় একটা ছিল, তো এই গাছের গোড়া আমার কাছে ছিল কি গ্রেনেড মারতি। তারপর ওই গ্রেনেড আমি মারতেছি, তো কাকা কাছে কি এই স্মোকের মধ্যে একটা গ্রেনেড করো, গ্রেনেড করো। তো গ্রেনেড করে দিয়েছে, কাছে কি এই জায়গা থাকিস না, এই জায়গা থাকলে মায়ের খাবি। তো আমি এই বেশ আছি, সে নিয়ে এই বাড়ির উপরে উঠেছি, উঠে না দেখতেছি যে এনিমি আসলে কনে আছে। তো নাম্বার 3 আবার পনি বাবার রিভাইভ দিতেছে, রিভাইভ দিলে না ওরে আবারও মাইরে নক দিয়ে দিছে, আবার নক দিয়ে ফিনিশই দিয়ে দিয়েছে। তারপরে আমার সেই নক আলাদা কিল পাইছি। তো পেছনে একটা এনিমি দৌড়ে গেছে, তো আমি না দেখতে পাচ্ছি। তো কষে কি এক জায়গা থাকিস না, থাকলে মাইরে দেবে। আমি ওদের কথা শুনতেছি না। তো একটা স্মোক করতে গেছে, তাও না এ পাশে স্মোক করে দিছি নিচে, ও কাছে হ্যাঁ উপরে না করে নিচে করে দিছি। তো ওরা রয়েছে দুইজন, আমি রয়েছি একা। বলছি এই জায়গা থাকিস না, থাকলি গ্রেনেড মারবে না। তো আমি বললাম কি গ্রেনেড মারবে, তা কোড়াই নিয়ে ওদের একটু বাড়ইনি। বললাম কি চাইলে দিব না পাথর কাছে, না হয়নি। তো আমি বললাম না হেনে থাকবো না, আমি নিচেই নেমে যাবো। একটা হিলিং করলাম, ওই দেখেন গ্রেনেড আর একটা মেরে দিয়েছে আমার গাড়ি। তো কাছে কি এই জায়গা থাকিস না, মার খাবি মার খাবি। দেখেন সামনে একটা গ্রেনেড নক পড়েছে, পড়ার সাথে আমি পুরো ডিরেক্ট কিল হয়ে গেছি। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ও আপনারা করেছেন গো।
কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।